অনেকে বলবে আমি কেন এরকম ভিডিও বানাচ্ছি, আমি একজন ড্রাইভার ছিলাম, ড্রাইভারদের বেদনা আমি বুঝতে পারি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা ড্রাইভারের প্রয়োজন হয়। সারা ত্রিপুরাতে একটা বেদনাদায়ক গত সোমবার মধ্যরাত্রে যে ঘটনাটা হয়েছে সবারই জানা। লরি চালক তেলিয়ামুড়া চাকমাঘাটে মধ্যরাতে অ্যাক্সিডেন্ট হয়। তার নাম মিহির দেবনাথ, বাবা মানিকলাল নাথ, মা চিনুনাথ। বাড়ি একবার পাশের গ্রাম পঞ্চায়েত রাধামাধবপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বড়হলদি। প্রশ্ন এটাই, ভিডিওটা দেখুন।
ও শুনো না, তুমি মুখটা এদিকে করো। হ্যাঁ, মুখটা এদিকে করে।
এই ভিডিওটা দেখার পর মানে এত কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। একটা ফুটফুটা একটা যুবক ছেলে, পঁচিশ বছর হবে বা পঁচিশ প্লাস হবে, দেখতে দেখতে টানা সাত ঘন্টা লড়াই করেছে সে মৃত্যুর সাথে, মৃত্যু বরণ করবে না সে। কাদের গাফিলতিতে এরকম ঘটনাটা হলো? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার দাবি, এটা সঠিক তদন্ত হওয়া দরকার। চাকমাঘাট থেকে তেলিয়ামুড়ার ফায়ার স্টেশন বলুন, টিএসআর ক্যাম্প বলুন, আর আমাদের পুলিশ স্টেশন বলুন, আনুমানিক পাঁচ থেকে ছ কিলোমিটার ভিতর হবে। তাহলে রেস্কিউ কেন করা হলো না? এক ঘন্টা পর করা যেত, চার ঘন্টার পর কেন হলো? সে বাঁচার চেষ্টা করেছে, সাড়ে পাঁচ ঘন্টা পর্যন্ত লড়াই করেছে, সে ক্লান্ত হয়ে গেছে। সে এমনও ভিডিও আছে আমি দেখেছি, গাড়িটা আমার, আমার গাড়ি, কেটে দাও কেটে দাও, সেরকম বলেছিল। অনেকে বলবে আমি কেন এরকম ভিডিও বানাচ্ছি, আমি একজন ড্রাইভার ছিলাম, ড্রাইভারদের বেদনা আমি বুঝতে পারি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা ড্রাইভারের প্রয়োজন হয়। কোনো কারণে অকারণে কোনো সময় ড্রাইভাররা দোষী হয়ে যায়। আমরা কিছুদিন আগে দেখেছি মকড্রিলের নামে অনেক লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে ডিজাস্টারের নামে। এই ভিডিওটি দেখুন।
এই সেই ডিজাস্টার ম্যানেজমেন্ট, টানতে টানতে মেশিনটা স্টার্ট হচ্ছে না। আজ মানিকলাল নাথের একমাত্র ছেলে, পরিবারটা নিঃস্ব হয়ে গেছে। এরা দায়বদ্ধ কে নেবে? আমি দাবি করছি, একমাত্র প্রশাসনের গাফিলতির কারণে আমার ছোট ভাই মিহির দেবনাথের প্রাণটা গেল। মনে কষ্ট হয়, সে বাঁচার চেষ্টা করেছিল, আপ্রাণ চেষ্টা করেছিল, মৃত্যুর সাথে লড়াই করেছিল, সে বাঁচবে, সে বাঁচবে, পারা যায়নি। কোনো কাটার মেশিন দিয়ে পুরা সামনের পোর্শনটা কেটে ওকে বার করা যেত। মৃত্যুর পর ওকে টিএসআর বাহিনীরা বের করেছে। আমি কাউকে দোষারোপ দিচ্ছি না, আপনারা সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন, কিন্তু সেই পরিশ্রমটা যদি তিন ঘন্টা আগে করতেন তাহলে এই ভাইটা আজকে জীবিত থাকতো। আর আপনাদেরকে সবাইকে বলি, অ্যাক্সিডেন্ট হলে শুধু আপনারা ভিডিও করেন, ভিডিও করেন, লাইভ করেন, ভিডিও করেন। লাইভটা না করে যদি সেই বাঁচানোর চেষ্টা করতেন তাহলে অবশ্যই সে বেঁচে যেত। আমাদের এলাকায়, গ্রাম এলাকায় যদি হতো সেই ঘটনাটা, আমরা বাঁচিয়ে নিতাম। আশেপাশে কোনো হোল্ডিং দোকান ছিল না, এখানে কাটার মেশিন ছিল না, বা আনা যেত। তেলিয়ামুড়া কতটুকু দূরে, পাঁচ পাঁচ থেকে ছয় ছয় কিলোমিটার হবে। আর যারা চাকরি করেন ওদের পেট মোটা হয়ে গেছে। রাগ করবেন না, আমার কথা শুনে আপনারা রাগ করবেন না, কারণ যার যায় সে বুঝে, ওর পরিবার বুঝবে। সেই একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিল ওই পরিবারে। দু একদিন এটা ভিডিও চলবে নিউজ চ্যানেলে, বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে, তারপর শেষ। আমাদের রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী বলেছিলেন, যারা রাস্তাঘাটে পথ দুর্ঘটনায় যদি আহত হয়ে যায় সাহায্য করবে তাদের পঁচিশ হাজার টাকা উপহার দেওয়া হবে। যদি কেউ সাহায্য করতেন সেই উপহারটা পেতে পারতেন। আজকে তার পরিবার নিঃস্ব হয়ে গেছে, এটা দায়বদ্ধ কে নেবে? গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা আমরা জানি, কিন্তু তারপরে এত অবহেলা আমরা দেখি। দোষ না থাকলে ড্রাইভারের দোষ হয়। রাস্তাঘাটে কোনো একটা যদি একটা জীবজন্তু মারা যায়, ড্রাইভারের দোষ কেন হবে এরকম? তারপরেও মারটা খেতে হয় ড্রাইভারকে।
আমি ড্রাইভার ছিলাম বলেই ড্রাইভারদের দুঃখ বুঝি। তাই আপনাদের সবাইকে বলছি, আপনারা ভিডিও করেছেন, ভিডিও বানিয়েছেন, তার জন্য ভাইরাল হয়েছে, নিউজ চ্যানেল এসেছে, প্রশাসন দেখেছে, কিন্তু একজন ভিডিও করে যদি বাকিরা সবাই সাহায্য করতেন, মনে হয় আমার বাড়িটা বেঁচে যেত। আমার আমার বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে ওর বাড়ি, কষ্ট হয়। তাই এই যে মর্মান্তিক ঘটনাটা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী এটা ফেসবুকে পোস্ট করেছেন, উনি অবগত হয়েছেন। তারপরেও আমি ব্যক্তিগতভাবে আপনার কাছে আবেদন করছি, যেন সঠিক তদন্ত হয়, যারা এই গাফিলতি করেছে তাদেরকে শাস্তি প্রদান করা হয়। একমাত্র গাফিলতি করার কারণেই আজকে মিহির দেবনাথ মারা গেল। বয়সটা শুধু পঁচিশ বছর, সারাটা জীবন রয়েছিল সে, চেষ্টা করেছিল সে বাঁচবে, কিন্তু হলো না। তাই প্রশ্ন আপনাদের কাছে রেখে দিলাম, এর জন্য যোগ্য সরকার পদক্ষেপ নেন, সঠিক তদন্ত যাতে হয়। সবার ভুলে গেলেও হবে না, সবাই যদি ভুলেও যায় আমি ভুলবো না। এই মর্মান্তিক ঘটনার সুবিচার সে পায় কি না। যদি মনে করেন মিহির দেবনাথের সে সঠিক বিচার পাবে, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে প্রতিবাদ জানাবেন। আমরা তো মানুষ, আমাদের কষ্ট হয়, নিজের সামনে কেউ যদি প্রাণটা চলে যায় কষ্ট হয়, খুবই কষ্ট হয়। তাই সে তো চলে গেছে, আগামী দিনে যাতে এরকম গাফিলতি না হয় তার জন্য সবাই প্রতিবাদ জানাবেন, এই আশাটুকু সবার কাছে রইল।